হ্যালো,
হ্যালো,
ও
ও বিয়ান কোন?
কি খবর?
হে ভালো খবর সবর পাচ্ছেন? আপনি কল করছেন, এই যে ওই যে কইছিলেন যে আমার নিয়ে কি বলে কবেন, ওটা কোনছেন আগে, খবর সবর বাদে কোন।
খবর সরকারি পরে নিয়ে
হ, কিন্তু আগে এটা কোনছেন।
ওই খবর দেওয়ার জন্য তো কল করলাম এত রাতে।
ইস রে, আমার কে বাজনি লাগতেছে বিয়ান, আমার খালি শরীর গরম হইতেছে, কে বাজনি লাগতেছে বিয়াই।
হুম।
তাইলে কোন খবরটা কোন? আই রি, ওই খবরটা লাগে রাত্রে ঘুমায় না, কেমনে যে করি কেমনে যে থাই, ওই কথাটা লেগে।
বিয়ে
হ্যাঁ কোন?
অনেক কথা না সাকসেসফুল হয়ে যাবো আপনি।
সাকসেসফুল হয়ে যাবো গা?
হ্যাঁ,
ইস রে, এত ভালো লাগে।
ভাবছিলাম যে ও না, তাও আপনার কথা মনে পড়ে কিছুতে কিছু করাই না।
তাই নাকি? কিরম মনে পড়ে তাই আমার কথা?
বিয়ে
হ্যাঁ কন।
খাটি হতি বস্তি ভীষণ হই মনে হয় যে আপনার কথাই গেলে ভাগাই।
আহারে, খালি আপনি মনে করছেন আমার কথা, আমি মনে করি না আপনার কথা। আহারে।
বিয়ে আজকে বৃষ্টি পড়লো না?
কন। হ্যাঁ হ্যাঁ।
আয় আয় মনে যাচ্ছে কি করে।
বৃষ্টি পড়ছে, আমার কথা মনে হয়েছে বৃষ্টি পড়ছে দেখা।
একদম বিশ্বাস করবেন না, বৃষ্টি পড়লো মনে হয় বা এবার যদি একটা জামাই থাকতো করতে।
হুম, আমার কথা কইতেছেন আপনি?
কার কথা বলি আপনি ছাড়া আর কেউ আছে এখন?
তার মানে এটা ভাবলেন আমার মতন একটা জামাই পাইতেন, এটা ভাবলেন তাই না?
হা হা হা।
আমি তো ওইটাই কই যে আপনার মতো একটা বউ থাকলে তাহলে কি মজা লাগতো। ইস, তার মানে আপনি যেমনি করে ডাক দেন আমারে, আপনার কথা দিন রাত চব্বিশ ঘন্টা আমার মনে পড়ে খালি। তার মানে আপনি যেমনি ডাক দেন বিয়াই, তাই মানে আমার যেই মজাটা যে লাগে আমি আপনার কয়ে বোঝা হয় না, বুঝছেন? আর আপনি যেমনি করে ডাক দেন না, আমার মনটা মোবাইল লাগেন গইলা লাগে, বুঝছেন?
বলছি এবার বলছেন আরো কইলা যাবেন হয়তো আপনার হয়ে গেছি গে।
কি কইলেন, হয়ে গেছেন গা?
হ্যাঁ
ওরে আল্লাহ রি খাত রাদু।
জানেন না, আমি বললাম যে আপনি সাকসেসফুল সাকসেসফুল হয়ে গেছেন গা।
হেজম গাও আমি, তার মানে আমি হুনতাছি আপনি কি কন, আমার জন্য ময় মহব্বত আসেনি বলছেন, আমি এটাই হুনতাছি।
হম বুড়ি কইছিলাম, বুড়ি কইল যা করে ভালো আমার দেওটা ভালো গেছে করে এই করলাম।